আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত বাংলাদেশ যে সম্পর্ক, এটা নাটকীয়ভাবে মোড় নেয়। শুধু ভারত বাংলাদেশ সম্পর্ক নাটকীয় মোড় নেয়নি, এখানে আরেকটা বিষয় নাটকীয়ভাবে অবতারিত হয়েছে, সেটি হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে তাদের। তো হঠাৎ করে পাকিস্তান এত দৌড়াদৌড়ি কেন? যে বাংলাদেশের সাথে তাদের তেমন কোনো সম্পর্ক ছিল না দীর্ঘদিন, বিশেষ করে শেখ হাসিনার আমলে। কিন্তু এখন দেখা যায় হ্যাঁ, ভিসা সহজ করা, জাহাজ আসতেছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসবেন বাংলাদেশে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালু হয়েছে। কিন্তু অনেকে মনে করেন পাকিস্তানের এইসব দৌড় যাবে, এটাতে কোনো কাম নাই। কারণ পাকিস্তান রাষ্ট্রটি এখন নিজেরাই তাদের সমস্যায় হিমশিম খাচ্ছে, তারা বাংলাদেশকে কি দিবে? আসলে মূল ঘটনা হচ্ছে চীন, এবং ভারতের গোয়েন্দারা এটা নিয়ে চিন্তিত। পাকিস্তানের লাফাঝাফাতে তারা খুব একটা চিন্তিত না, কারণ ভারতের গোয়েন্দারা মনে করেন যে বাংলাদেশকে মানে নিয়ন্ত্রণের জন্য যে আর্থিক সমর্থন দরকার, আর্থিক ক্যাপাবিলিটি দরকার, পাকিস্তানের সেটা নেই, সুতরাং তারা হিসাব থেকে বাদ। সমস্যা হচ্ছে, চিন্তার বিষয় হচ্ছে চীন। কেন চিন্তার বিষয়? চীনে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন নাজমুল ইসলাম, কয়দিন আগে বৈঠক করেছেন চীনের এশিয়া বিষয়ক প্রধান নিউ জিনসংয়ের সাথে। তো এটা নিয়ে তারা চিন্তিত, হঠাৎ করে যে এশিয়া বিষয়ক প্রধানের সাথে তার কি নিয়ে এত গোপন বৈঠক। এইটার পরও জামাতের মতো দল, বিএনপির মতো দল চীন সফরে যাচ্ছে, যাবে, এবং চীন এটা জানে যে বাংলাদেশে এখন একটি ভারত বিরোধী মনোভাব তৈরি হয়েছে এবং চীন সেটাকে কাজে লাগাবে। এখন চীন একটা কৌশল নিয়েছে, সেটা হচ্ছে তারা সরাসরি এসে এখানে একদম দখল করে একদম ফ্রেন্ডশিপ পেতে ফেলবে তা না। তারা যে কৌশলটা নিয়েছে যে বাংলাদেশের সংস্কৃতি, শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া এইসবে বিনিময়ের মাধ্যমে তরুণদের মধ্যে তাদের জনপ্রিয়তা হওয়ার জন্য তারা কৌশলে এই বিষয়গুলো বেছে নিয়েছে। এবং এই বিষয়গুলো বেছে নেওয়ার পিছনে কাজ করছেন বাংলাদেশের যে চীনের রাষ্ট্রদূত আছেন ইয়াং when, তিনি খুব তৎপর এইসব বিষয় নিয়ে, কারণ তিনি সমস্যাটা কোথায় এটা জানেন।
এবং চীনের এই রাষ্ট্রদূত বাংলাদেশের জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, নিজামে ইসলামের মতো দলকেও তার দূতাবাসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাইছেন তিনি। মানে পলিটিক্সটা কোথায় গেছে এখন চিন্তা করে। আবার চীন খুব টেকনিক্যাল আগাচ্ছে, সেটা হলো তারা বাইরে থেকে দেখাচ্ছে না তারা খুব সাইলেন্ট, তারা খুব একটা কথা বলছে না কোনো এইসব পররাষ্ট্র নীতি নিয়ে, কিন্তু ভিতরে ভিতরে তারা অনেক সরব। এবং আপনারা জানেন এই মাসে জানুয়ারিতেই আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন তৌহিদ হোসেন, তিনি চীনে যাচ্ছেন। চীন পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে আমন্ত্রণ জানিয়েছে। হঠাৎ করে তাকে আবার আমন্ত্রণ কেন? মানে কথা আছে। কথা হলো কি, মানে ভারতকে টাক্কা দিতে হলে মানে আমাদের কাছে আসো, এবং তাদেরও একটা জায়গা দরকার ভারতকে মোকাবেলার জন্য। এখন চীনের সাথে কিন্তু শেখ হাসিনারও সম্পর্ক ভালো ছিল, কিন্তু একটা ঋণ দিতে অস্বীকৃতি করায় শেখ হাসিনা খেপে যান, এবং চীনও খুব একটা পাত্তা দেয়নি শেখ হাসিনাকে, কারণ তারা জানে যে তিনি অতি ভারত ঘেঁষা, এবং অতি ভারত ঘেঁষাই হচ্ছে চীনের জন্য সমস্যা। এখন কথা হচ্ছে চীন এই অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায়, এবং তার এই বিস্তারের লক্ষ্য থাকার কারণে এই বিষয়টা মানছে না আমেরিকা। এখানে তাইওয়ান একটা ব্যাপার, যাকে সাপোর্ট করছে আমেরিকা। এখন বাংলাদেশ যদি চীনমুখী হয়ে যায় তাহলে আরেকটা নতুন সমস্যা দেখা দেয়, সেটা হলো আমেরিকা এবং ভারত তো আছে। সুতরাং বাংলাদেশের এখন যে পলিসি, যে একটা ব্যালেন্স করে পলিসি, যে আমেরিকাকেও সামলাতে হবে, ভারতকেও সামলাতে হবে, আবার চীনকেও ফ্রেন্ড বানাতে হবে। এখন অনেকেই মনে করছেন যে Dr Yunus যেহেতু এরা রাজনৈতিক সরকার না, এরা অন্য রাজনৈতিক দলগুলোর মতো পারদর্শী নয়। সেখানে যদি আওয়ামী লীগ গভর্নমেন্ট হতো, বিএনপি গভর্নমেন্ট হতো, তারা বিষয়টাকে যেভাবে হ্যান্ডেল করতো, এই সরকার পারবে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন যে এরা ইঁদুরের গর্তে গিয়ে মানে লুকাইতে চাচ্ছে, কিন্তু সেখানে যে সাপ আছে এইটা তারা হয়তো ভুলে গেছে। সো ইউনূস সরকার ইঁদুরের গর্ত ভেবে সেখানে যদি আশ্রয় নেন এবং সেখানে সাপ ছুবল মারে, তাহলে সেটা ইউনূস সরকারের জন্য যেমন বিপদ, দেশের জন্য বিপদ এবং আমাদের অর্থনীতির জন্য বিপদ। আশা করি যে সরকার অত্যন্ত নিষ্ঠার সাথে, অত্যন্ত সতর্কতার সাথে এই বিষয়গুলো ডিল করবে, কারণ আমাদের পররাষ্ট্রনীতিতে আছে সবাই বন্ধু, কারোর সাথে বৈরিতা না, ওই বিষয়টা যাতে মাথায় থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।